উদ্বোধন অনুষ্ঠানের সম্মানিত আয়োজক জনাব হুমায়ুন কবির জনি, উপস্থিত সম্মানিত আয়োজকবৃন্দ, উপস্থিত আমাদের অহংকার, আমাদের গর্ব, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ব্যক্তিত্ব জনাব শফিউল ইসলাম শফি ভাই, উপস্থিত সম্মানিত দর্শকবৃন্দ সহ সম্মানিত শিল্পী এবং আয়োজকবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে যে অনুষ্ঠান, আজকের এই অনুষ্ঠানে এসে নিজেকে বেশ গর্বিত মনে করছি। আমার দৌলতপুরে এরকম একটি প্রতিষ্ঠান, যেটা আমাদের আজকের এই অভাব, যে শূন্যতা বিনোদনের জন্য আজকে সেটা আজ পূর্ণ হতে চলেছে। এই জন্য আমরা আজ দৌলতপুরবাসী বিশেষভাবে গর্বিত এবং এই পার্কের যথাযথভাবে উন্নয়ন কামনা করি। আসলে কৃতিত্বপূর্ণ জীবন গড়বার একটি মাধ্যম, সেটাই হলো সাংস্কৃতিক অনুষ্ঠান, খেলাধুলা। মানুষ তার মেধার বিকাশ ঘটিয়ে আজকে কেউ ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার, কেউ কবি, সাহিত্যিক, কেউ ফুটবলার, কেউ গায়ক, বিভিন্ন পেশায় নিয়োজিত, নিজ নিজ মেধার বিকাশ ঘটিয়ে আজকে দেশের উন্নয়নে কাজ করে যাচ্ছেন। আজ আমাদের যুব সমাজ, যে যুব সমাজ দেশ গড় আধুনিক বাংলাদেশ গড়বার নির্মাতা, এই যুব সমাজ মাদকের ছোবলে আজ ধ্বংসিত, তারা আজ দিশাহারা। এর একটি কারণ বিনোদনের অভাব। আজকে এই মাদক সেবী যারা আমাদের সন্তান, আমাদের ভাই, তাদেরকে ফিরিয়ে আনতে হবে, তাদের ভিতর ভ্রাতৃত্ববোধ গড়ে তুলতে হবে এবং আধুনিক বাংলাদেশ গড়বার জন্য তেনাদেরকে সার্বিক সহযোগিতা আমরা কামনা করি।
মানুষ বেঁচে থাকবার জন্য যেমন খাদ্যের প্রয়োজন, খাদ্য ব্যতীত যেমন আমরা বেঁচে থাকতে পারি না, ঠিক তদ্রূপ মনের ক্লান্তি দূর করবার জন্য, মনকে বিকশিত করবার জন্য, মনকে প্রস্ফুটিত করবার জন্য গান বাজনা সংস্কৃতির প্রয়োজন আছে। তাই আমরা যথাযথভাবে এই আজকের এই সাংস্কৃতিক সন্ধ্যা সবাই উপভোগ করব এবং এই অনুষ্ঠান যাতে সুন্দর হয়, সার্থক হয়, সেটার জন্য সবাই সর্বাত্মক সহযোগিতা করবে। সংশ্লিষ্ট সবার উন্নয়ন কামনা করে এবং পার্কের আজকের এই সাংস্কৃতিক সন্ধ্যা এবং পার্কের শুভ উদ্বোধন ঘোষণা করলাম। সবাইকে ধন্যবাদ।